আরামবাগ আপনাদের স্বাগত। এই মুহূর্তে আরামবাগের যে পিসি সেন রোড রয়েছে, সেই পিসি সেন রোডের কাছে দেখতে পাচ্ছি যে পুলিশ এসেছে এবং একটি দোকানকে ঘিরে কি বিষয়টা হচ্ছে, যতটা সম্ভব শোনা যাচ্ছে যে একটি দোকান দখল নেওয়া হচ্ছে। বিষয়টা কি বিস্তারিত আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন আপনারা, অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আরামবাগ থানার পুলিশ দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তারা এই মুহূর্তে রয়েছেন এখানে, এবং একেবারেই যে বয়েজ হাই স্কুল আছে তার ঠিক মেন গেটের পাশে বলা যেতে পারে, সেখানেই কিন্তু একটি দোকান দখল নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন এমনটাই কিন্তু বিষয়। রানিং একটি দোকান, কি বিষয়টা সেই বিষয়ে জানবো অবশ্যই যারা দায়িত্বে আছেন। এই মুহূর্তে আরামবাগ থানার পুলিশ রয়েছে যথেষ্ট, দেখতে পাচ্ছেন সেই রানিং দোকান থেকে মালপত্র বের করে নেওয়া হচ্ছে। বিষয়টা কি সেটা জানতে হবে আমাদের, আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই জানার চেষ্টা করব। যারা রয়েছেন এলাকার মানুষজন সঙ্গে রয়েছেন, দেখতেই পাচ্ছেন এত ভিড় রয়েছে এলাকা জুড়ে। একেবারে গৌরহাটি মোড় থেকে বাজারের দিকে যাওয়ার একেবারেই যে পিসি সেন রোড, সেই রোডের কাছেই কিন্তু একটি দোকান, সেই দোকানেই কি এমন ঘটছে সেই বিষয়টাই দেখাবো। হ্যাঁ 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 বিষয়টা জানার চেষ্টা করছি কি হয়েছে। ব্যস্ত আছেন ফোনে, একটু কথা বলবো যারা রয়েছেন। দেখতে পাচ্ছেন যে দোকান থেকে মাল সব বের করে নেওয়া হচ্ছে। বিষয়টা কি রয়েছে, অনেক থানার পুলিশ রয়েছেন, আরামবাগ আদালতের একজন মহরি রয়েছেন। কি বলবেন, কি বিষয়টা একটু জানতে চাইছি।
এ বহুদিন ধরে ভাড়াও দেয়নি, কিছুই দেয়নি, আর অমনি জোর করে ছিল। আর কোর্ট থেকে অর্ডার হয়েছে, কোর্টের অর্ডার আর মানেও নেই, কিছুই না, ও অমনি বসেছিল। কোর্ট থেকে অর্ডার হয়েছে যে পুলিশ হেল্পে এটা আমাদেরকে দখল দিতে।
দোকানের মালিকের নাম
দোকানের মালিকের নাম রাজশ্রী রায়, এই যে দাঁড়িয়ে আছে,
রাজশ্রী রায়। আর যিনি দখল করছিলেন, এতদিন ভাড়া দিচ্ছিলেন, অভিজিৎ দেবনাথ।
সে অভিজিৎ দেবনাথ।
একেবারেই দেখতে পাচ্ছেন যে এতদিন দোকান চলছিল, তারা অভিযোগ করেছিলেন দীর্ঘদিন ভাড়া নাকি দেওয়া হচ্ছিল না, এমনটাই কিন্তু জানালেন রামমোহন মোহরি, তিনি ছিলেন আদালতের। এই মুহূর্তে পুলিশ প্রশাসনের লোকজন এসেছে, কোর্টের অর্ডার আছে নাকি তাকে এখান থেকে কিন্তু ছেড়ে চলে যেতে হবে। এই মুহূর্তে সেই দোকান থেকে মাল বের করে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। এবং আরামবাগ থানার পুলিশ যারা পুলিশ আধিকারিক যারা রয়েছেন দেখতেই পাচ্ছেন, এবং উৎসুক জনতার ভিড়ও বেড়েছে দেখতে পাচ্ছেন, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ায়। রাজশ্রী বাবু একটু কথা বলতে হবে তো, বিষয়টা কি?
বিষয়টা অনেক দিন ধরে ভাড়া না দিয়ে থাকার জন্য এই এতদিন পর কোর্টের অর্ডারে আমরা আজ অনেক দিন, প্রায় 18 সাল থেকে, 18 সাল থেকে না, ওনা তার আগে থেকেই কোনো ভাড়া দেয়নি।
কতদিন ছিলেন? আচ্ছা, কোনো ভাড়া দিচ্ছিলেন না? আচ্ছা,
তো তার জন্য কেস করা হয়েছিল, কেসের কোর্টের মারফত আমরা আজকে দখল পাচ্ছি। এটা
কেসটা কতদিন ধরে চলছিল?
প্রায় 5 বছর।
5 বছর। তারপর আজকে কোর্টের অর্ডার হয়েছে,
হ্যাঁ, কোর্টের অর্ডার হয়েছে, কোর্টের মানে ওরা হেরে যাওয়ার পরে এক্সিকিউশন করে আমরা আজকে দখল দিচ্ছে, কোর্ট আমাকে দখল দিচ্ছে।
দখল নিচ্ছে। আর কে এতদিন ভাড়া ছিল?
অভিজিৎ দেবনাথ নামক এক ব্যক্তি,
ওনার বাড়ি কোথায়?
পারুল 2 নম্বর ওয়ার্ড, আরামবাগ 3 নম্বর ওয়ার্ড, রাজর্ষি রায়।
আর আপনার বাড়ি? আপনার নাম? রাজশ্রী রায় ছিলেন, তিনি দোকানের মালিক। তিনি 5 বছর আগে কোর্টে কেস করেছিলেন যে তারা দীর্ঘদিন ধরে এই দোকানে থাকলেও নাকি ভাড়া দিচ্ছিলেন না, এমনটাই অভিযোগ জানিয়ে কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আজকে সেই কোর্টের দ্বারস্থ হওয়ার পর তাকে কিন্তু একেবারে দখল মুক্ত করা হচ্ছে এবং দখল পাচ্ছেন রাজশ্রী বাবু, 3 নম্বর ওয়ার্ড, আরামবাগের বাড়ি। এই সেই দোকান দেখতেই পাচ্ছেন এবং দোকানের মালপত্র সব বের করে নেওয়া হচ্ছে। একেবারেই এই এলাকাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একেবারেই যে আরামবাগ বয়েজ হাই স্কুল আছে, অর্থাৎ আরামবাগ হাই স্কুল, তার ঠিক সামনের দিকে এই দোকান, অর্থাৎ পিসি সেন সরণি এবং আরামবাগ থানা থেকে, অর্থাৎ আরামবাগ গৌরহাটি মোড় থেকে সবজি বাজারের দিকে যেতে একেবারে মাঝামাঝি পড়বে এই এলাকা। সেই এলাকায় কিন্তু এই দোকান খালি করে দেওয়া হচ্ছে কোর্টের নির্দেশে, যেটা বলা হচ্ছে যে কোর্টের নির্দেশে এই দোকান খালি করতে হচ্ছে ভাড়াটিয়াদের। অর্থাৎ ভাড়াটিয়া দীর্ঘদিন ভাড়া না দেওয়ার অভিযোগ ছিল, দীর্ঘদিন ধরে তিনি দোকান চালালেও ভাড়া নাকি দেননি, এমনটাই অভিযোগ। অভিজিৎ দেবনাথ কি বলবেন শুনবো তাদের সঙ্গে কাছে সেই কথা।
দাদা তো আমি দেখিনি, জানি তো।
হ্যাঁ, কি বলবো, কি বলবেন এই বিষয়ে?
এখন কোর্টের অর্ডার হয়েছে, সব ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে এটার জন্য তাকে আমার কিছু তো সময় দেওয়া দরকার আছে। হ্যাঁ, সবই মানছি, কিন্তু অন্তত ঘন্টা দুই কি ঘন্টা তিনেক সময় দিয়ে তারপরে কাজটা করা উচিত ছিল। তাহলে আমাদের জিনিসগুলো আমরা এ করতে পারতাম। কোর্টের এ আছে, ঠিক আছে, কিন্তু সময় তো একটু দিতে হবে না, নাহলে অমনি দুমদাম করে সব মালপত্র বের করে অত মাল আমাকে গুছিয়ে নিয়ে যেতে হবে। এখন এবারে যে থাকে ভাই, সেও নেই এখন এই মুহূর্তে। তা এই অবস্থায় আমি লোকজন দরকার আমার, সেটা মালগুলো বের করা হবে, এ করতে। হ্যাঁ, বার করে দিলে কী হবে? বার করে দিলে রাস্তায় পড়ে থাকবে মালগুলো? বলুন, আমাকে তো জায়গা দিয়ে আমাকে লোক দিকে তো করতে হবে, অত মাল আছে।
একেবারে আজকে তাহলে খালি কারা করছে? আপনারা করছেন?
না না, খালি আমরা করিনি, খালি ওরা নিজেরাই করছে, নিজেরা ওদের নিজের দায়িত্বে খালি করছে। আমার কোনো এ নেই, এখনো পর্যন্ত লোকজন আসেনি।
কতদিন আপনারা ভাড়া ছিলেন?
ভাড়া তো আজকে হয়ে গেল আপনার কম করে 50-এর কাছাকাছি।
50 বছর।
হ্যাঁ,
কিন্তু 50 বছর ধরে ভাড়া না দেওয়ার যে অভিযোগ,
50 বছর ভাড়া দেওয়ার না দেওয়ার কোনো অভিযোগ নেই, কারণ সে এমনি তো এ আছে, বিল তো আমাদের আছেই, যে ভাড়া দিতাম যে আগে এ ছিল। হ্যাঁ, তো ভাড়া তো তাদের দেওয়া হতো, সে রসিদও তো আছে আমাদের কাছে।
না আদালতে যে কেসটা হেরে গেছেন বলছে যে 5 বছর ধরে এই কেস চলছিল, তো আপনারা হেরে গেছেন, তার অর্ডার বেরিয়েছে, তার পরিপ্রেক্ষিতে পুলিশ এসেছে বলছেন,
আর সেটাই এসেছে, কিন্তু আমরা সেরকমভাবে যাইনি।
আপনারা আদালতের নির্দেশটা মেনে নিচ্ছেন?
আদালতের নির্দেশ এখানে মেনে নেওয়া বলতে এখানে আমরা 50 বছর ছিলাম, তারপর তো আমাদের প্রতি যে হচ্ছে, কিন্তু কথা হচ্ছে এইটা হাইকোর্টে একটা এ করা হয়েছে, অ্যাপিল করা হয়েছে, তার এগেনস্টে একটা স্টে অর্ডার হয়েছে, সেই কাগজটা এখন এসে পৌঁছায়নি, আজকে আসছে সেটা কাগজটা। তো সেই কাগজের পরিপ্রেক্ষিতে সেই সময়টা আমাকে দিলে আমি সেটা
মানে আপনারা ওই নির্দেশের ভিত্তিতে হাইকোর্টে গেছেন।
একদমই তাই।
আপনার নাম?
আশিস দেবনাথ।
আশিস দেবনাথ। আশিস দেবনাথ ছিলেন আমাদের সঙ্গে, তার ভাই না থাকা সত্ত্বেও এমনটাই দাদা, হ্যাঁ দাদা, তার দাদা ছিলেন, তার ভাই না, যে দোকানটা নিয়েছে সে দাদা
এটা ওর দাদা, আর যে দোকানে থাকতো ওর ভাই অভিনীত দেবনাথ হচ্ছে।
অভিজিৎ দেবনাথ। অভিজিৎ দেবনাথ না থাকা সত্ত্বেও তার দোকান খালি করে দেওয়া হচ্ছে। যেটা বলা হচ্ছে যে পুলিশের কোর্টের অর্ডারে এমনটাই করছেন রাজশ্রী রায়, তেমনটাই বলা হচ্ছে। এখন দেখার বিষয় এই বিষয়ে কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ভাড়াটিয়ারা, অর্থাৎ অভিজিৎ দেবনাথ, তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তাদের কাছে তারা বলছেন তারা দীর্ঘদিন ভাড়া দিয়ে এসেছেন এবং তাদের কাছে বিলও রয়েছে, তা সত্ত্বেও এখানের নিম্ন আদালতে হেরে গেলেও তারা কিন্তু উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন। এখন দেখার বিষয় সেই কোর্টের অর্ডার আসা পর্যন্ত তারা অপেক্ষা করছেন, তার আগে কিন্তু খালি হয়ে যাচ্ছে সেই দোকান, দেখতেই পাচ্ছেন সেই ছবি।
একবারে এই ছবি তুলে ধরার চেষ্টা করলাম এই প্রতিবেদন। আপনারা দেখলেন যে এই দোকান আর্জেন্ট নামে একটি দোকান, সেই দোকান এতদিন ভাড়াটিয়া ছিলেন, সেই ভাড়াটিয়াকে দখলমুক্ত করা হচ্ছে এবং যিনি দোকানের মালিক তিনিই সেই দখল নিচ্ছেন দোকানের। পুলিশ প্রশাসন উপস্থিত রয়েছে এই মুহূর্তে, তাদের উপস্থিতির ভিত্তিতেই তারা কিন্তু এই দোকানের দখল নিচ্ছেন। সমস্ত কিছু মাল বের করে দেওয়া হচ্ছে এবং বিস্তারিত বিষয়টি জানালাম যে ভাড়াটিয়ারা তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এখন দেখার বিষয় সেই বিষয়টা কি হয়। দিদি, আপনি দোকানের মালিক পক্ষের? না না, জিজ্ঞাসা করবো যে বিষয়টা কি হচ্ছে আর কি, বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে। ভাড়াটিয়ার দখলে ছিল এই দোকান, সেই দোকান দখল মুক্ত করছেন দোকানের মালিক রাজশ্রী রায়, তার 3 নম্বর ওয়ার্ড। এই সেই দোকান দেখানোর চেষ্টা করছে। এতদিন ধরে ভাড়া না দেওয়ার অভিযোগ, তারপরে তারা কিন্তু কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কোর্টের দ্বারস্থ হওয়ার পর তারা এই মুহূর্তে কোর্টের রায়ে পুলিশের উপস্থিতিতে দোকান খালি হচ্ছে। অভিজিৎ দেবনাথ তিনি এতদিন ধরে এই দোকান চালাচ্ছিলেন এবং তার বিরুদ্ধে অভিযোগ ছিল ভাড়া না দেওয়ার। যদিও তাদের অভিজিৎ দেবনাথের দাদা আশিস দেবনাথ দাবি করেছেন তাদের কাছে সমস্ত কিছুই রয়েছে, বিল টিল সমস্ত কিছু রয়েছে। তা সত্ত্বেও তারা এই আদালতে হারলেও তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। এখন দেখার বিষয় শেষমেশ কি হয়। আপাতত দোকান খালি করে দেওয়া হচ্ছে, দোকানে যেসব মালপত্র আছে দেখতেই পাচ্ছেন সেগুলো সব খালি করে দেওয়া হচ্ছে এবং এই দোকান দখল নেবেন দোকানের মালিক পক্ষ রাজেশ্বরী রায়। সঙ্গে থাকুন, পরবর্তী আপডেট কি থাকছে দেখতে নজর রাখতে হবে ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ায়। এতক্ষণ ছিলাম আমি ARAMBAGH POST.